সুপ্রিয় দর্শক, Noor Jannat cooking world সবাইকে welcome করছি নতুন আরও একটি রেসিপি দেখার জন্য। আমার আজকের রেসিপি তালের পায়েস। এই সিজনে বাজারে প্রচুর পরিমাণে পাকা তাল পাওয়া যায়, আর তাল দিয়ে আমরা বিভিন্ন রকমের পিঠা পায়েস তৈরি করে থাকি। আজকে আমি খুবই সহজ আর ঝটপটভাবে তালের পায়েসের রেসিপি আপনাদের করে দেখিয়েছি। আশা করছি আজকের রেসিপিও আপনাদের খুব ভালো লাগবে। তালের পায়েস তৈরি করার জন্য চুলায় আগে থেকেই আমি বেশ কিছুটা পানি ফুটানোর জন্য রেখে দিয়েছিলাম। পানিটা ভালো করে ফুটে আসলে দিয়ে দিলাম হাফ কাপ পরিমাণ সাবুদানা। সাবুদানাটা দিয়ে কিছুটা সময় একটু নাড়াচাড়া করে এটাকে ফুটিয়ে নিব। এই অবস্থায় কিন্তু সাবুদানাটাকে আমরা চুলা থেকে নামিয়ে নিব, কারণ এর থেকে বেশি ফোটানোর কোনো প্রয়োজন নেই, এটাকে পরে আবার রান্না করব। তো সাবুদানাটাকে চুলা থেকে নামিয়ে নিয়ে একটা স্ট্যান্ডারের মধ্যে দিয়ে আমি খুব ভালো করে ধুয়ে নিব, যাতে করে এক্সট্রা আঠালো ভাব না থাকে। আবারও প্যানটা ধুয়ে বসিয়ে দিয়েছি আর দিয়ে দিচ্ছি ছয়শো এম এল পরিমাণ লিকুইড দুধ। আমি এই ব্র্যান্ডের দুধটা ব্যবহার করেছি কারণ এটা অনেকটা ঘন থাকে, এক্সট্রাভাবে জাল করার আমার প্রয়োজন হয়নি। তবে আপনারা যদি গরুর দুধটা ব্যবহার করেন সেক্ষেত্রে অবশ্যই এক লিটার দুধকে জাল করে হাফ লিটার বা ছয়শো এম এল করে তারপরে এখানে দিতে হবে, কারণ তালের পায়েসে দুধের ঘনত্বটা যত বেশি হবে খেতে ততই বেশি ভালো লাগবে। দেখেই বুঝতে পারছেন এই দুধের ঘনত্বটা কতটা বেশি। তো কিছুটা সময় একটু জাল করে নিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি আগে থেকে ধুয়ে রাখা সাবুদানা। দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণ তালের পিউরি। তালের পিউরিটাও আমি আগে থেকে জাল করে নিয়েছি, কাঁচা তালের পিউরিটা এখানে দেওয়া যাবে না। সাথে এখানে দিয়ে দিব হাফ কাপ পরিমাণ গুঁড়া দুধ, দিয়ে দিব হাফ কাপ পরিমাণ চিনি। মিষ্টিটা আপনারা চাইলে বাড়িয়ে বা কমিয়ে দিতে পারেন, যে যেরকম মিষ্টি পছন্দ করেন সেই অনুপাতে এখানে মিষ্টিটা দেওয়া যাবে। এবার কিছুটা সময় একটু নাড়াচাড়া করে সব কিছুকে মিশিয়ে নিব, যেহেতু গুঁড়া দুধটা দিয়েছি গরম দুধে। এখন অ্যাড করছি এখানে আমি কয়েকটা গরম মশলা ফ্লেভারের জন্য। চাইলে কিন্তু এটা আপনারা স্কিপ করতে পারেন, তবে দিলে এর ফ্লেভারটা আর একটু বেশি ভালো আসবে।
মিষ্টির ব্যালেন্সটাকে ঠিক রাখার জন্য এখানে অ্যাড করলাম সামান্য এক চিমটি পরিমাণ লবণ। যারা মিষ্টি খাবারে লবণটা অপছন্দ করেন তারা চাইলে এটাকে স্কিপ করতে পারেন। অরিজিনাল তালের কালারটা আনার জন্য এখানে অ্যাড করেছি সামান্য এক চিমটি পরিমাণ ফুড কালার। যারা খাবারে ফুড কালারটা অপছন্দ করেন তারা এটাকে স্কিপ করতে পারেন। জাস্ট দেখার সৌন্দর্যের জন্য আমি সামান্য এক চিমটি পরিমাণ ফুড কালার এখানে ব্যবহার করেছি। অনবরত নাড়াচাড়া করে বেশ কিছুটা সময় একটু রান্না করে নিয়েছি। আর লাস্ট পর্যায়ে এখানে অ্যাড করছি বেশ কিছুটা পরিমাণ কিশমিশ, সাথে দিয়ে দিব এক কাপ পরিমাণ নারকেল কোরানো। এই নারকেল কোরানো আর কিশমিশটা দিলে এই পায়েসের টেস্টটা আরও দ্বিগুণ বেড়ে যাবে। তবে নারকেল কোরানো দিয়ে খুব বেশি সময় রান্না করব না, দুই থেকে তিনটা বলক দিলেই চুলা থেকে এটাকে নামিয়ে নিব।
আর এ পর্যায়ে যতটুকু পরিমাণ ঘনত্ব আছে, ঠান্ডা হলে এর থেকেও ঘনত্বটা আরও বেশি বেড়ে যাবে। তো রান্নাটা পুরোটাই কমপ্লিট। এখন একটা সার্ভিং বলে নিয়ে নিচ্ছি আর সার্ভ করে আপনাদের একটু দেখিয়ে দিচ্ছি কালারফুল এই পায়েসের রেসিপিটা। উপর থেকে দিয়ে দিচ্ছি সামান্য একটু পরিমাণ নারকেল কোড়ানো ডেকোরেশনের জন্য। তো আমার পায়েসের রেসিপি কেমন লেগেছে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। যদি ভিডিওটা ভালো লাগে একটা লাইক দিয়ে ছোট্ট চ্যানেলটার পাশেই থাকবেন। বিদায় নিচ্ছি, সবাই অনেক বেশি ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।